মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র আঁকা সুইডেনের সেই শিল্পী সড়ক দুর্ঘটনায় নিহত। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র আঁকা সেই সুইডিশ কার্টুনিস্ট লার্স ভিল্কস সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। পুলিশের একটি গাড়িতে সফর করার সময় সুইডেনের দক্ষিণ অঞ্চলীয় মাকারিড শহরের কাছে একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষে দুই পুলিশ অফিসার সহ কুখ্যাত ওই কার্টুনিস্ট নিহত হয়েছেন। এতে ট্রাক চালকও গুরুতর আহত হয়েছেন। খবর ডেইলি কুষ্টিয়ার আলোর। উল্লেখ্য, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যঙ্গচিত্র আঁকার পর সারা বিশ্ব থেকে তীব্র প্রতিবাদ জানান ধর্মপ্রাণ মুসলিমরা। এরপর তখনকার ডাচ প্রধানমন্ত্রী ফ্রেডরিক রেইনফেল্ড ক্ষুব্ধ হন এবং পরিস্থিতি সামাল দিতে তিনি ২২টি মুসলিম দেশের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপরই কার্টুনিস্ট লার্স ভিল্কসকে হত্যার জন্য $১,০০,০০০ পুরস্কার ঘোষণা করে ইরাকের আল কায়েদা। তখন থেকেই পুলিশের নিরাপত্তায় চলাচল করতেন ৭৫ বছর বয়সী লার্স ভিল্কস। ২০০৭ সালে তিনি সুইডেনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র এঁকেছিল। তা এক বছর পর আবার ডেনমার্কের একটি খবরের কাগজে প্রকাশ করে। উল্লেখ্য, ২০১৫ সালে কোপেনহেগেনের এক মুক্ত বিতর্কে অংশ নিয়েছিলেন লার্স ভিল্কস। সেখানে বন্দুকযুদ্ধ পর্যন্ত হয়েছিল। ওই হামলায় এক চলচ্চিত্র পরিচালক নিহত হয়েছিলেন। এদিকে স্থানীয় সময় গতকাল রোববার ঘটনায় নিহতের পরিচয় প্রকাশ করেনি পুলিশ। তবে ভিল্কসের বন্ধু স্থানীয় একটি পত্রিকায় তার মৃত্যুর তথ্য জানান। পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, কিভাবে কার্টুনিস্ট ভিল্কসকে বহনকারী গাড়ি ও ট্রাকের সংঘর্ষ হলো তা এখনও স্পষ্ট নয়। তবে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে সংঘর্ষের ঘটনায় অন্য কেউ জড়িত নেই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।